হাজার সালের পরে আওয়ামী হবে সেই দশা মুসলিম লীগের হয়েছিল যেই দশা যারা আওয়ামী করতেন এদের মধ্যে দুই চারজন যদি ভালো মানুষ থেকে থাকেন কোন কারণে বলবো তাহলে আপনারা নাম পরিবর্তন করেন সংগঠনের এই আওয়ামী বাংলাদেশে কলঙ্কের রাজনীতির জন্মদাতা এই আওয়ামী লীগ বাংলাদেশের খুন খুমের জন্মদাতা এই আওয়ামী লীগ বাংলাদেশের ফাঁসিবাদের জন্মদাতা

এবং জালিমের হাত যত শক্তিশালী হোক না কেন মজলুমের ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পরাজিত হতে বাধ্য ইতিহাস সাক্ষী নিপীড়িত নির্যাতিত মুসা আলি ইসলামের অনুসারীদের সামনে অত্যাচারী জালিম ফেরাউন টিকতে পারে নাই খলিলুল্লাহ ইব্রাহিম আলি ইসালাতাম এবং তার একত্ববাদী অনুসারীদের সামনে দণ্ড প্রতাপশালী নমরুদ টিকে থাকতে পারে নাই ইতিহাসের সকল জালিম শাসকদের যেই পরিণাম ঘটেছে বাংলাদেশের এই জনপদের শত বর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবীয় ফেসিবাদী জালিম শাহী শেখ হাসিনা টিকতে পারে নাই শেখ হাসিনার তার যে জুলুম রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সকলকে যেইভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল তা দেখে দেশের মানুষদের মনে হতো শেখ হাসিনা বুঝি বেঁচে থাকতে আর তার হাত থেকে দেশের মানুষের মুক্তি নাই শেখ হাসিনাও মনে করেছিল তাই শেখ হাসিনার যারা ছিল কাদের যে মানুষ আর পাশে কয়দিন যে কয়দিন বাঁচবে শেখ হাসিনাই ক্ষমতা চালায় যাবে এইরকম স্বপ্নে তারা বিভট ছিল তাদের পতন ঘটতে পারে তারা এটা কল্পনাও করে নাই আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতন পরিচালনা করেছিল নির্যাতনে নিপীড়নে মানুষ নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে থেকে গেল মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত করল এদেশটাকে বুকের তাজা রক্ত দিয়ে নিপীড়িত মজরুম মানুষের বুকের রক্ত দিয়ে মুছে পরিষ্কার করা হলো সালিম শাহী সৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে যে ইনশাল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার প্রেতাতারা বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা পরিষ্কার পায়গম বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা তারা অর্জন করেছিল তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তৃতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল তাদের খান পাঠানদের বিরুদ্ধে আর প্রতিটি সংগ্রামে এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে চিন্তাই করা হয়েছিল একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাআল্লাহ বলে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে এরপরে আমরা কি দেখলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর বাহাত্তর সালে সালে মুক্তিযুদ্ধের ছিনতাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হল বাংলাদেশের মানুষের উপর বাহাত্তরের সেই বিতর্কিত সংবিধান দিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে এদেশের মানুষ তারা চির সংগ্রাম মুখর তারা জেগে উঠেছে পঞ্চাশ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে আওয়ামী লীগের রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি দুই নম্বর রাজনীতির মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দীর্ঘ সাড়ে তিন বছরের নিপীড়িত নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্তির জন্যই পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল বাক্সলের হাত থেকে মুক্তির জন্য সেই অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানে অনেক নিরপরাধ নিরীহ মানুষও নিহত হয়েছে তাদের জন্য আমাদের দুঃখ বেদনা এবং সহমর্মিতা রয়েছে আগস্টের নিরপরাধ মানুষদের নিহত হওয়ার ঘটনায় আমরা সমবেদনা প্রকাশ করি ঠিক তেমনি ভাবে শেখ মুজিবুর রহমানের সাড়ে তিন বছরের শাসন আমলে তিরিশ হাজার মায়ের খালি করে তিরিশ হাজার বাংলার তামাল ছেলেদেরকে ঘুম করে ঘুম করে হত্যা করে বাংলাদেশ থেকে একটা মৃত্যু পরিণত করা হয়েছিল তারই অনিবার্য পরিণাম ছিল পনেরোই আগস্ট পনেরোই আগস্টের পর শেখ হাসিনা ঘোষণা করেছিল সেই জাতি তার বাবাকে হত্যা করে মিষ্টির দোকান খালি করে ফেলেছে সেই জাতি তার বাবাকে হত্যা করেছে এই দেশের মানুষের বিরুদ্ধে সে প্রতিশোধ গ্রহণ করে ছাড়বে এই হল উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার ঘোষণা এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর শেখ হাসিনা বিভিন্ন ভাবে রাজনীতি করেছে এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে তার পিতার হত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি এই রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে সে বিভাজন করেছে বাংলাদেশে ধর্মীয় সংঘাত তৈরি করেছে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করেছে সংখ্যালঘু হিন্দুদের এবং বিভিন্ন সংখ্যা সংখ্যালঘু ধর্মাবলম্বীদের তাদের উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান এগুলাকে রাতের অন্ধকারে তার দলীয় পান্ডাদের মাধ্যমে দখল করে হামলা চালিয়ে অগ্নি সংযোগ করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক শক্তি হিসেবে আখ্যায়িত করবার চেষ্টা করেছিল এইভাবেই বাংলাদেশকে দুই ভাবে বিভক্ত করে বিভাজন করে সে মনে করেছিল এদেশের মানুষের মাথার উপর আজীবন সে কাঁঠাল ভেঙে মানুষের প্রতিটি অধিকারকে কেড়ে নিয়েছে মানুষের কণ্ঠরুদ্ধ করে রাখার চেষ্টা করেছে বিগত ষোলো বছরের ফ্যাসিবাদের এই সময় আপনারা দেখেছেন দুই সালে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে দুই হাজার তেরো সালে সপ্লা চত্বরে নির্বিচারে পাখির মতো গুলি করে হাতে অন্ধকারে নবী প্রেমিক তহিদি জনতাকে হত্যা করেছে দুই হাজার সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কেন্দ্র করে ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে শান্ত বাংলাদেশটাকে উত্তপ্ত করে তুলেছে আর গুলি করে ব্রাহ্মণ বাড়ি হাট সহ হেফাজতে ইসলামের পঁচিশ তিরিশ জন কর্মীকে নির্মম ভাবে হত্যা করেছে আর এরপর ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করে দুই সালে হাজার বেশি হাজারের চেয়ে বেশি নিরাপরাধ স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র সহ তিন বছরের শিশু থেকে নিয়ে শুরু করে নারী শিশু বৃদ্ধ কেউ শেখ হাসিনা আর তার হাতুরি লিগ হেলমেট লীগের গুলির আঘাত থেকে বাঁচতে পারে না এইভাবে ছাত্রলীগ আর নামধারী নাম সন্ত্রাসীদেরকে হেলমেট করিয়ে হাতুড়ি দিয়ে বন্দুক দিয়ে পিস্তল দিয়ে ছাত্র জনতাকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিল এইভাবে বাংলাদেশটাকে গোটা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত শত শত মায়ের বুক খালি করে দেশটাকে একটা মৃত্যু করিতে পরিণত করেছিল এরপর বাংলাদেশের মানুষ তারা যখন মরতে শিখল তারা যখন জীবন দিতে শুরু করলাতরে জীবন দিল রক্ত দিল রক্তের বন্যায় শেখ হাসিনা বাংলাদেশের মাস্টার থেকে এমন ভাবে উৎখাত হয়েছে আগামী পঞ্চাশ বছর তার এবং তার সাং রাজনীতি করার অধিকার শেষ হয়ে গিয়েছে আমি বলি পরে মুসলিম বাংলাদেশের রাজনীতিতে হালে আর পানি পায় নাই দুই হাজার চব্বিশ সালের পরে আওয়ামী লীগের হবে সেই দশা মুসলিম লীগের হয়েছিল যেই দশা যারা আওয়ামী লীগ করতেন এদের মধ্যে দুই চারজন যদি ভালো মানুষ থেকে থাকেন কোনো কারণে বলবো তাহলে আপনারা নাম পরিবর্তন করেন সংগঠনের ঠিক এই অমনিক বাংলাদেশে কলঙ্কের রাজধানীর জন্মদাতা ঠিক এই অমনিক বাংলাদেশের খুন কুমের জন্মদাতা ঠিক এই অমনিক বাংলাদেশে ফ্যাসিবাদের জন্মদাতা ঠিক এই অমনিক ফ্যাসিস্ট একটা নেতি নেতৃত্বে পরিচালিত একটা সম্পmathscrন এই দল বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায় না বাংলাদেশের মানুষ চায় বৈষম্যের বিলোপ বাংলাদেশের মানুষ চায় সকল ধরনের বৈষম্য অন্যায় এবং জুলুমের অবসান বাংলাদেশের মানুষ আগামী দিনে ন্যায় এবং ইনসাপূর্ণ একটি সমাজ দেখতে চায় আপনারা চান্ত ইনশাআল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ ছাত্ররা যেভাবে তারা একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা তৃত্ত কদমে এগিয়ে চলেছে বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস এবং ভাতৃপতি অন্যান্য সংগঠনগুলো। গুলো হেফাজতে ইসলাম সহ এদেশের আলম সমাজ ধর্মপ্রাণ মুসলমানরা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ইনশাআল্লাহ গোটা বাংলাদেশে আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে আগামী দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে শহিদী মার্চের কর্মসূচি ঘোষণা করা হয়েছে আমরা তার সঙ্গে সংহতি প্রকাশ করছি এই দেওয়া শাহাদহীদদের স্মরণকে এই স্মরণকে স্মরণীয় আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হবে বৈষম্য মুক্ত একটি সমাজ গড়তে হবে বৈষম্য মুক্ত ইনসাফপূর্ণ সমাজ পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ সমাজ করতে চাইলে মানব রচিত গণতন্ত্র দিয়ে হবে না এর জন্য চাই সৃষ্টিকর্তা মহানন্দা পাক রব্বর আলমিন প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হল খেলাফতের রাজনীতি আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এদেশের জনগণকে অপমার জনসাধারণকে ঐক্যবদ্ধ করে আগামী দিন আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করতে চায় থাকবেন তো ইনশাল্লাহ আগামী দিনের রাজপথের সংগ্রামে আপনাদের সকলকে সাধুবাদ জানিয়ে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনাদের এই আজকের এই এই সংক্ষিপ্ত পথ সভায় দীর্ঘ সময় পর্যন্ত আপনারা এখানে সমাবেত হয়েছেন কষ্ট করেছেন أول شكر كلفاك رب العالمين التمر لما دام القرون وآخر دعوانا أن الحمد لله رب العالمين